নমস্কার বন্ধুরা, আজকের একটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আরও একবার হাজির হয়েছি। তাই আপনাদের অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এই বাংলার বুকে আজ তো একটা প্রজন্ম পড়াশোনার দিক থেকে ভিতরে ভিতরে পুরো কঙ্কালসার হয়ে যাচ্ছে, আর আমরা কেউ সেটা টেরও পাচ্ছি না। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, পড়াশোনায় যারা ভালো তারাও সেই ভয়ঙ্কর পথে পা রাখছে, কারণ তারা দেখেছে টাকা ছাড়া ভবিষ্যৎ একেবারেই অন্ধকার। পড়াশোনা করে বড় ডিগ্রি অর্জন করে আজকাল যে টাকা চাকরি জুটছে তার চেয়ে কম পড়াশোনা করা ছেলেমেয়েরা অনেক বেশি বেশি রোজগার করছে। কিন্তু তারা রোজগারটা করছে কিভাবে? ধরুন আপনার কাছে একটা বাইক আছে বা নিদেন পক্ষে একটা সাইকেল আছে, আর তারই সঙ্গে আপনি উচ্চ মাধ্যমিক পাস, ব্যাস ডেলিভারি পার্টনারের কাজ করে মাসে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করা এখন কোনো ব্যাপারই নয়। এই টাকা দিয়ে নিজের খরচ চালিয়ে পরিবারের হাতেও কিছু টাকা তুলে দিতে পারবেন আপনি। এটা গিগ ইকোনমির একটা জলজান্ত উদাহরণ। কিন্তু এর জেরে ঠিক কি ক্ষতি হচ্ছে জানেন? উচ্চ মাধ্যমিক পাশ করার পর একটা বিশাল সংখ্যক পড়ুয়া পড়াশোনা ছেড়ে দিচ্ছে, আর যারাও বা গ্র্যাজুয়েশন হওয়ার লক্ষ্যে এগোচ্ছে তারা কেউ অনার্স নিয়ে ভর্তি হতে চাইছে না, সবাই চাইছে পাস গ্র্যাজুয়েট হতে। হ্যাঁ বন্ধুরা, উচ্চ মাধ্যমিকের 70 থেকে 75% নম্বর পাওয়া ছেলেমেয়েরাও আর অনার্স গ্র্যাজুয়েট হতে চাইছে না। কারণ অনার্সে পড়ার চাপ বেশি, তাই সেটা রোজগারের পথে বাধা হয়ে দাঁড়াবে। কিন্তু কেন হচ্ছে এমনটা? রাজ্যের কলেজগুলোর অবস্থাই বা কেমন? আর এই বিষয়ে পড়ুয়াদের পরিবারেরই বা কি মতামত? চলুন তাহলে আজ সেই সবটাই জেনে নেওয়া যাক। কয়েক মাস আগেই প্রকাশিত হয়েছে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। বর্তমানে সরকারি কলেজের পাশাপাশি দেশজুড়ে প্রচুর বেসরকারি ডাক্তারি ও ইঞ্জিনিয়ারিং কলেজের রমরমা। তাই উচ্চ মাধ্যমিক পাশ করার পরেই একটা বড় অংশের পড়ুয়া চলে যাচ্ছে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে। বাকি যে অংশটা পড়ে থাকছে তাদের মধ্যে থেকে অনেকেই পড়াশোনা ছেড়ে দিচ্ছে, আর যারা পড়াশোনাটা চালিয়ে নিয়ে যেতে চাইছে তাদের মধ্য থেকে অধিকাংশ ছেলে মেয়েই আর অনার্স গ্র্যাজুয়েট হতে চাইছে না। ফলে physics, chemistry, mathematics, zoology, geography ও হিস্ট্রির মতো অনার্স সাবজেক্টগুলোতে পড়ুয়ার সংখ্যা তলানিতে গিয়ে ঠেকেছে। এদিকে যে সাবজেক্টগুলোকে এতদিন হালকা আমলের হাই ডিমান্ড সাবজেক্ট বলে ধরা হতো, সেই কম্পিউটার সায়েন্স বা বায়োকেমিস্ট্রি কিংবা এনভায়রনমেন্টাল সায়েন্সের অনার্স বা মেজর কোর্সেও অর্ধেক সিট ভরেনি এখনো। কিন্তু কেন? এর একটাই কারণ, অনিশ্চিত ভবিষ্যৎ এবং আর্থিকভাবে পিছিয়ে পড়ার ভয়। কলেজ কিংবা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা প্রশাসকদের একটা অংশের মত, একসময় উচ্চশিক্ষার পরে রাজ্যের প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক স্কুলে শিক্ষকতার নিশ্চিত চাকরির সুযোগ ছিল।
এছাড়াও নিয়োগ হতো বিভিন্ন সরকারি ও আধা সরকারি সংস্থায়। কিন্তু নিয়োগ দুর্নীতির জেরে সেই চাকরি নিয়ে সংশয় দেখা দিয়েছে বহু মানুষের মনে। তাই যাদের পরিবারে অর্থের টানাটানি রয়েছে তাদের একটা অংশের কাছে এখন বড় ভরসা গিগ ইকোনমি, অর্থাৎ প্রচলিত চাকরির বদলে স্বল্পমেয়াদী প্রকল্প ভিত্তিক একটা স্বাধীন কাজ, যা মূলত অনলাইন প্ল্যাটফর্ম মারফত হয়। এদের একটাই মোটো, তুমি যত খাটতে পারবে তত আয় করতে পারবে। তাই পড়াশোনার পাশাপাশি রোজগারের রাস্তা খোলা রাখতে বহু সংখ্যক পড়ুয়া online food delivery, quick commerce বা অ্যাপ ক্যাব সংস্থায় কাজ নিয়ে নিজের পড়ার খরচ তুলছে বা পরিবারের হাতে টাকা তুলে দিচ্ছে। এই পড়ুয়াদের কাছে মাসের শেষে টাকা উপার্জন করাটাই পাখির চোখ হয়ে দাঁড়াচ্ছে। ফলে তা করতে গিয়ে অনার্সের চেয়ে তুলনামূলক অনেকটাই হালকা পাস কোর্সে ভর্তির প্রবণতা বাড়ছে অধিকাংশ পড়ুয়ার মধ্যে। এই সময় পত্রিকায় প্রকাশিত স্নেহাশিস নিয়োগীর লেখা প্রতিবেদন অনুযায়ী চিত্রটা রায়দিঘি, আশুতোষ বঙ্গবাসী, নিউ আলিপুর, চন্দননগর কিংবা মালদা কলেজ সর্বত্রই কম বেশি এক। হুগলির চন্দননগর কলেজের অধ্যক্ষ তথা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের প্রাক্তন সচিব দেবাশিস সরকার বলেন, কলেজে ভর্তির যে আবেদন জমা পড়েছিল তার সিকিভাগও ভর্তি হয়নি। এখন জব মার্কেটই পড়াশোনার নিয়ন্ত্রণ করছে। তার কথায় প্রতিধ্বনি দক্ষিণ 24 পরগনার রায়দিঘি কলেজের অধ্যক্ষ শশীবিন্দু জানার গলায়। তিনি বলেন, উচ্চ মাধ্যমিকে 75 থেকে 80% নম্বর পেয়েও ছেলেমেয়েরা অনেকে অনার্স বা মেজর কোর্সের বদলে মাইনর বা পাস কোর্সে ভর্তি হয়েছে। তাদের নথি যাচাইয়ের সময় আমরা বারবার অনার্স কোর্সে ভর্তির জন্য চাপ দিয়েছি, কিন্তু তাতেও পড়ুয়ারা অনড়, তারা পাস কোর্সই বেছে নিচ্ছে। মালদা কলেজের অধ্যক্ষ মানস বৈদ্য জানান, জুওলজিতে 50টি আসনে 1400টি আবেদন জমা পড়েছিল, অথচ ভর্তি হয়েছেন মাত্র 39 জন। কলকাতা বিশ্ববিদ্যালয়ের এক প্রাক্তন উপাচার্য বলেন, অনেকেই হোম ডেলিভারি সার্ভিসে চলে যাচ্ছে। 4 বছরের অনার্স উইথ রিসার্চ কোর্স করে কি হবে? রাজ্যের সরকারি ক্ষেত্রে স্থায়ী চাকরি প্রায় নেই, শিল্প কারখানার চাকরিও অধারা। তাই পরিবারের চাহিদা মেটাতে কর্মসংস্থানের বিকল্প পথ হিসেবে গিগ ইকোনমি ভরসা। ফলে উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় নম্বর ভালো থাকলেও অনেকেই অনার্স বা মেজর কোর্সে পড়ার বদলে পাস কোর্সই বেছে নিচ্ছেন। তবে এগুলো কি আদৌ চাকরি দেবে? ফলে উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় নম্বর ভালো থাকলেও অনেকেই অনার্স বা মেজর কোর্সে পড়ার বদলে পাস কোর্সই বেছে নিচ্ছেন। তবে এগুলো কি আদৌ চাকরি? দেবাশিস সরকারের কথায় গিগ ইকোনমিকে চাকরি না বলে এঙ্গেজমেন্ট বলাই ভালো। আর্থিক সংকট থেকে বেরিয়ে আসতে এই ধরনের বিকল্পকে অগ্রাধিকার দিচ্ছে পড়ুয়া এবং তার পরিবার। কিন্তু বাড়ির ছেলেমেয়েরা ইনকাম করলে সেটা তো বাড়ির জন্য মঙ্গলজনক, তাতে ক্ষতিটা কার হচ্ছে? ক্ষতিটা হচ্ছে এই রাজ্যের, এই সমাজের, এই দেশের।
অনেক সম্ভাবনাময় ছেলেমেয়েরাই কম বয়স থেকে উপার্জনের জাঁতাকলে পড়ে গিয়ে নিজেদের প্রতিভাগুলোকে নষ্ট করছে। যে ছেলেটার মধ্যে বড় সরকারি অফিসার হওয়ার সম্ভাবনা ছিল, সে হয়তো এখন বাইক ট্যাক্সি চালাচ্ছে, অথবা যে মেয়েটা ভালো শিক্ষিকা হতে পারতো সে আজ লোকের বাড়িতে খাবার পৌঁছে দিচ্ছে। না, এগুলো একটাও ছোট কাজ নয়, কিন্তু যাদের মধ্যে বড় কিছু করার সম্ভাবনা আছে তারা এই কাজে আটকে গেলে সেটা দেশেরই ক্ষতি, দশের ক্ষতি, ভবিষ্যতের ক্ষতি। কিন্তু তারা পড়াশোনাটা করবেই বা কার ভরসায়? কে ওদের চাকরি দেবে আর কেই বা ওদের উপহার দেবে দুর্নীতিমুক্ত নিয়োগ পদ্ধতির? উত্তর আসবে না, ভোট আসবে, আমরা সবাই জানি। সব বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই গুরুত্বপূর্ণ তথ্যটি যাতে সবাই জানতে পারে আপনার পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।